তো আপনারা বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো একটি অডিও বার্তা শোনাচ্ছি, দুজনার কথোপকথন ভালো করে শুনুন, ঠিক কী হয়েছে কি না হয়েছে শুনুন, ভালো করে মন দিয়ে শুনুন। তারপরে আমি ডিটেলসে আরও যাচ্ছি এবং কেন হয়েছে সেটাও বলবো এবং কে ছেড়েছে কে পোস্ট করেছে সেটাও আমি বলবো। তো আগে অডিওটা ভালো করে শুনুন, অডিও বার্তাটি।
হ্যাঁ, হ্যালো।
হ্যালো,
হুম
কি হলো? ফর্ম ফিল আপ হবে নি আমাদের?
হুম।
কখন হবে? হ্যাঁ
বল, কি বলছিস?
বলছি কখন হবে আমাদের ফর্ম ফিল আপ গুলো, গোলসিনি আর গন্ধবেড়া গুলো?
ঠিক আছে, আমার ফোন এসছে, বল।
হ্যাঁ কি কিসের ফোন? আমি কি কথা বলছি তোমাকে? বলছি আমার গন্ধবেড়া আর গোলসিনি ফর্ম গুলো যে রয়ে গেছে ফিল আপ হবে নি?
আরে আমি ওইদিকে কালকে গেছি, আমাকে ডেকে করিয়েছে, ঠিক আছে?
কি
কিছু না,
কি হয়েছে
কিছু না, তুই কথাগুলো শুনতেই পাচ্ছিস না কি বলছি?
বলো?
আমি ওইদিকে কালকে যখন যাচ্ছি, আমাকে আদিবাসী পাড়ার ছেলেগুলো ডাকলো বাপ্পাদা।
তোমার গাঁকে সেগো, তুমি ঢুকো না আদিবাসী পাড়া, এখন আমরা বসে আছি তো অপেক্ষা করে।
আচ্ছা
আর গন্ধবেড়ায় ঢুকো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুমি ঢুকো না। তুমি কত বড় বিজেপির নেতা হয়েছে এনে নেতা তোমাকে বুঝাবো। তোমার ঘরকে কেন তোমার গাঁড়কে শেখবো, এসো না তুমি।
হুম, ঠিক আছে।
তুমি কত বড় নেতা হয়েছো এড়ে নেতা, তুমি বলছি আদিবাসী পাড়া আর গন্ধবেড়ায় মোড়টা ঢুকো
সমীর আছে তো ওখানে?
তোমার। হ্যাঁ
সমীর,
কে সমীর আছে? সমীর ঘর থেকে বেরিয়েছে মারা, তুই আয় না মারা, বলছি নি আয়, তোর কত দম আছে দেখবো মারা, তুই আয়।
ওখানটা তো সমীরের বুথ, আমি কেন যাব?
তা তুই কি কাম আসছিলি কালকে?
আরে আমি তো ওইদিকে যাচ্ছি, আমাকে ডেকে বল।
তুই আয় না মারা, সমীরের ভূত, সমীরের বাপের ভূত, সমীরকে নিয়ে আয় গোলসিনিকে মারা, কত দম দেখবো চলাই। সমীরকে ফোন কর বল, বুড়ো বলছে যে এরকম ডাকছে আমাকে, সমীরকে বল পাড়া আয়।
আরে তার আমার ওসব কাউকে বলা, আমার আমার ওসব বলার কি আছে?
তোর কত দম হয়েছে, দমটা ছুটাবো শালা বোকা চোদা, আয় তুই। তোর যদি না পা গুলো ভাঙতে পারি মারা, তুই যাকে খুশি বল, পাড়া বুড়ো বলছে,
আচ্ছা।
তুই যাকে খুশি বল যে বুড়ো বলেছে মারা এলাকায় ঢুক, এই দুটো এলাকায় গন্ধবেড়ায় মোড়কে আর গোলসিনিটায় ঢুক, তুই কত দম হয়েছে আয়, তোর এঁড়েগিরি কাটাবো তোর আজকে। শালা বুকা চুদা, শালা যা করে খাচ্ছিলি খাচ্ছিলি গা মারাতে বেরিয়েছ বা তুমি না? তুই আয়, মার খাবে তো, বাপাকে কারো ক্ষমতা না ওকে বাঁচে না, তুই আয়। এজন্য হয়েছে বিজেপির বোলিং এ যেন হয়েছো তুমি না, তুমি বড় দাদা হয়ে গেছো।
শুনতে পাসনি?
হ্যাঁ
বেরিয়ে আয় না।
ঠিক আছে।
আয়। চল।
কেটে গেল নাকি রে এটা?
হ্যালো,
হ্যাঁ বলছি বলছি একটু ফাঁকে বেড়া না, কথাগুলো যে বুঝতে পারিনি।
আচ্ছা ফাঁকি আছি, বলো।
হ্যাঁ কি বলছিলি? আমার কাছে কথা হচ্ছে, আমার কথাটা শুন আগে, আমার কথাটা তুই আমার কথাটা শুন।
তুমি তুমি যেটা করলে শোনো, তোমাকে আমি কি বলছি, তুমি যেটা করেছো কাল থেকে আজ পর্যন্ত তোমার ভয়ঙ্কর দিন আছে।
হুম হুম
তোমাকে আমি বলে তোমার সামনে দাঁড়িয়ে আছি, তোমার ভয়ঙ্কর, তুমি কত বড় বাপা হয়েছো তোমাকে বুঝিয়ে দেবো।
আমার সামনে আছু। হুম আচ্ছা
তুমি কোথায় এখন?
ঘরে আছি, চলে আয়,
হ্যাঁ, আমি তোমার মনে দাঁড়িয়ে তোমার বিচিটা কেটে কুকুরকে খাওয়াবো, তুমি তৈরি থাকো।
চলে আয়, চলে আয় তুই।
তুমি আম ধরে গেছো, হ্যাঁ গোলকিনি ঢুকেছো, তুমি এত বড় পাটা কে দিচ্ছে, এত বড় বুকের পাটা কে দিচ্ছে?
কোথা? আচ্ছা
এই শালা হারামির বাচ্চা।
আচ্ছা,
তো আচ্ছা, তুই মহাপ্রভুতে যখন পায়ে ধরেছিলি আমার, তখন কোথায় ছিলি?
তোর পায়ে ধরেছি।
তুই আয়, তুই এখন আয়, তুই গোলসিনিটায় ঢোক,
হুম আরে এই তো এলুম ওখান থেকে।
তুই আয় এখন, আমরা কেউ থাকিনি, আয়।
আচ্ছা
তোকে যদি না রান্না করে ছেড়ে দিত বড় বাপের ছেলে আমি।
এবারে তুই আমার যদি শুনু, তুই যদি আমার
এই শোন, তুই আয় গোলসিনিটায় ঢোক।
তুই যদি আমার কথাগুলো শুনু তাহলে আমি কথা বলবো।
তোর কি বড় তুলবো? তুই কি এর লোকরা, তুই কে হলু? তুই আয় গোলসিনি দেখে এখন।
তুই যদি আমার কথাগুলো শুনু তাহলে কথা বলবো, না হলে ফোন রেখে দে, তাহলে ওখানেই রেখে দে।
তুই আয় এখন, যদি বুকের ভাড়া থাকে তুই কন্দবেলায় ঢুকবি,
কোথায়?
তুই কন্দবেলায় মধ্যে আয়,
ঠিক আছে,
তোর কত বড় তাকত হয়েছে, তুই আয় শালা হারামির বাচ্চা, তুই আয়, দেখি তোর কত বড় ক্ষমতা, আয়।
আচ্ছা
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে,
তুই তৈরি থাক, তোর বাস তুলবো আমি, তুই তৈরি থাক।
ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা, আপনারা অডিও যে কল রেকর্ডটি সেটি শুনলেন, তো এটি আমাদের রাজ্যের <clears throat> বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন, সেখান থেকে আমি ভিডিওটা করছি। তো তিনি কি লিখেছেন একবার একটু শুনে নিন। এবং একদিকে দেখতে পাচ্ছেন তৃণমূল নেতা, আর একদিকে দেখতে পাচ্ছেন বিজেপি নেতা। তো আপনারা বুঝতে পেরেছেন যে কে তৃণমূল কে বিজেপি, কারণ মুখের ভাষা দেখেই বুঝতে পারছেন, কারণ যাদের জোর বেশি তারা তো ভাই বলবেই। তো সেই হিসেবে আপনারা বুঝতে পারছেন যে কে কোনটা কি। এরপরে যেটা আসছি আমি, যে এখানে তিনি কি লিখেছেন, তো এটা শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন, তিনি কি লিখছেন শুনুন। আরামবাগ সাংগঠনিক জেলার চন্দ্রকোনা বিধানসভার চন্দ্রকোনা ৪ নং মণ্ডলের মাংরুল অঞ্চলের ২১৬ নম্বর বুথ এর শক্তি কেন্দ্র প্রমুখ বিজেপি কর্মী হিমাদ্রি দেকে তৃণমূল পঞ্চায়েত সদস্য শেখ সাফিরুল হক ও আরও একজন তৃণমূল আমজাদ আলী খান কিভাবে হুমকি দিচ্ছে শুনুন। শুধু তাই নয়, তাকে অকথ্য ভাষায় শাসানো হচ্ছে। হিমাদ্রি বাবুর দোষ, তিনি এসআইয়ের ফর্ম ভরেছেন, যার জন্য তার বাড়ির কেবল টিভির সংযোগ পর্যন্ত বিচ্ছিন্ন করা হয়েছে।
দেশের আরও একাধিক রাজ্যে এই রাজ্যের সাথে এসআইআর হচ্ছে, কিন্তু সেখানে এইরকম অরাজকতা পরিস্থিতি নেই। এসআইআর একটি স্বাভাবিক প্রক্রিয়া। দেশের নির্বাচন কমিশন একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে এই প্রক্রিয়া তার সাংবিধানিক অধিকার বলে করে থাকে এবং এই এসআইআর দেশের গণতান্ত্রিক ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। তিনি আরও লিখছেন, তিনি কি লিখছেন শুভেন্দু অধিকারী? মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই এই এসআইআর এর বিরুদ্ধে অসহযোগিতার পথ অবলম্বন করেছেন। শুধু তাই নয়, তিনি ও তার দল এই এসআইআর এর বিরুদ্ধে মানুষকে ভুল বুঝিয়ে খেপিয়ে তুলতে চাইছেন। কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এসআইআরকে স্বাগত জানিয়েছেন, আর তাতেই মমতা বন্দ্যোপাধ্যায় সহ তার দলের সমস্ত তৃণমূলীদের এত গোসা, কারণ তারা সিন্দুরে মেঘ দেখছেন এই প্রক্রিয়ায়। নির্বাচন কমিশন এসআইআর নামক কার্বলিক অ্যাসিড প্রয়োগের ফলে পিলপিল করে ভুয়ো বাংলাদেশি রোহিঙ্গা অবৈধ ভোটার দেশ ছাড়তে শুরু করেছে, যাদের অবৈধ ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন তার অপশাসন জারি রেখেছিল। আমি এইসব তৃণমূলীদের সাবধান করতে চাই, যারা হুমকি বা চমকানি থেকে বিরত থাকুন, নচেত পরিস্থিতি আপনার বিপক্ষে যেতে পারে। তো এটি কিন্তু পোস্ট করেছেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেখানে আপনারা কথোপকথন শুনলেন। তো আমি যেটুকু বুঝেছি এই কথোপকথন শুনে একটি কাজ হয়েছে, সেটি হচ্ছে এসআইআর, যেটাকে কেন্দ্র করে হয়েছে সেটা হচ্ছে এসআইআর, আপনারা বুঝতে পারছেন। কিন্তু ভাই এসআইআরকে কেন্দ্র করে এত খারাপ অকথ্য ভাষায় গালাগালি এবং মারার হুমকি, ভাই এটা ঠিক মানে আপনারা শুনতে পারলেন তুই তুই করে যেহেতু বলছে, মানে একই গ্রামের লোক, একই গ্রামের লোক, তো সেক্ষেত্রে ভাই রাজনীতির জায়গা থাকবে অন্য জায়গা, ভাই একই গ্রামের লোক মানে আপনারা, আমি ঠিক বুঝতে পারি না মানুষ এত কেন একটু খারাপ শোনাবে, মানে এত গদ্দপ কেন হয় ভাই, একই গ্রামের লোক ভাই, যা রাজনীতির রং থাকুক না, যা খুশি তাই থাকুক ভাই, কিন্তু ভাই সেটা মানে গালাগালি মারার হুমকি কেন দেওয়া হবে? সেটা ভাই বন্ধু বন্ধু ব্যাপার, রাজনীতি করার দরকার করুন, দুজনাই করুন, কিন্তু সেক্ষেত্রে এইভাবে গালাগালি দেওয়ার মানেটা কি? আর এই এসআইআরটাকে নিয়ে যেহেতু হচ্ছে, আপনারা বুঝতে পারছেন কথা শুনে যে তিনি কোথাও তার হয়তো স্থান নয় বা তার জায়গা নয়, সেখানে গিয়ে তিনি ফর্ম ফিল আপ করে দিয়েছে, তার জন্য তাকে গালি দেওয়া হচ্ছে। এবার ধরুন এই যে দুটো পাশাপাশি দুটি গ্রাম বা দুটি বুথ, সেখানে একজন যদি বিএলও অফিসার যদি অসুস্থ হয়ে পড়েন, সে যদি তার আরেকজন সহপাঠীকে বলে ভাই আমারগুলো একটু কালেকশন করে নিস বা ফর্মগুলো জমা দিয়ে দিস, সেক্ষেত্রে ভুলটা কোথায়? এখানে ভুল তো কিছুই নাই। বিএলওদের কাজ তো খালি ফর্ম দেওয়া, ফর্ম নেওয়া, আর একটু সাহায্য করতে পারেন। আপনারা বুঝতে পারছেন তিনি ফর্ম যেহেতু ফিল আপ করে দিয়েছেন, ফিল আপ করে ভাই কী হবে? ফিল আপ করে এমন কি মানে মহাভারত অশুদ্ধ হবে এখনও বোঝা যাচ্ছে না।
ভাই, তিনি যে ডকুমেন্টগুলো দেবে সেই ডকুমেন্টগুলোই তো লেখা থাকবে, সে কি বাড়তি কিছু লিখবে? সে কি বাড়তি কিছু লিখবে? সে তো বাড়তি কিছু লিখবে না। তো মানুষ কেন বোঝে না যায় না, শুধুমাত্র মানে রাজনীতি করার জন্য মানুষ মানে নিজেদের থেকে দূরে সরে যায়, নিজেদের থেকে দূরে সরে যায়। যেহেতু আপনারা বুঝতে পারছেন তুই তুই করে আলাপ দিচ্ছে, মানে পাশের বাড়ি, মানে একই গ্রামে, সকালবেলা যদি ঘুম থেকে ওঠে হয়তো তারই মুখ দেখতে হবে, সেখানে গিয়ে এইভাবে গালাগালি, মারার হুমকি, তোর বাড়ির পাশে দাঁড়িয়ে রয়েছি, এই জিনিসগুলো তো ভালো নয়। এই জিনিসগুলো কি ভালো? এই জিনিসগুলো ভালো? দেখুন, যারা ভাই বড় বড় নেতা, আমি অ্যাকচুয়ালি বলছি সমস্ত পার্টির উদ্দেশ্যে, যারা বড় বড় নেতা তাদের মধ্যে দেখবেন যতই ঝগড়া হোক, তারা কিন্তু ভাই কোনো মানে কি বলবো, তারা সব কিন্তু তলায় তলায় সবাই এক। তো সেখানে এই সমস্ত যারা নিচু তলার নেতা নেত্রী রয়েছেন, তারা নিজেদের মধ্যে, গ্রামের মধ্যে বা পাশের গ্রামের মানুষের সঙ্গে দ্বন্দ্ব বাঁধিয়ে কেন ভাই, কেন এটা কেন হবে? এটা হচ্ছে আমার প্রশ্ন। বা রাজনীতি করতে হয় করুন, আপনাদের নিজের নিজের রং আছে, করুন ভাই, সেক্ষেত্রে ভাই নিজেদের মধ্যে ঝগড়া কেন হবে? এটা কিন্তু অন্য রাজ্যে হয় না, আমি একদম বারবার বলছি, এটা কিন্তু অন্য রাজ্যে হয় না। আপনারা যদি খোঁজ খবর নিয়ে দেখবেন, এই যে বিহারে যে ভোটটা হয়েছে, এখানে দেখবেন বিহার, আমরা বিহারকে এত গালাগালি দিই, বিহারকে প্রচুর গালাগালি দিই, যে ওখানে গুন্ডারাজ, মারপিট হয়, খুন খারামি হয়। কিন্তু আপনাদের যদি একটা কথা বলি যে বিহারে যে এত বড় একটি ভোট হলো মুখ্যমন্ত্রীর নির্বাচন, সেখানে একটাও লাশ পড়েনি, একটু রক্তপাত হয়নি, ভাবতে পারছেন, একটু রক্তপাত হয়নি। আর আমাদের পশ্চিমবঙ্গের দিকে তাকান, সেখানেই ভাই ভোট তো মানে মুখ্যমন্ত্রীর নির্বাচন তো ছাড়ুন, যে সমবায় সমিতির ভোট হয় সেখানে কলকাতা হাইকোর্টের কাছে যেতে হয়, কলকাতা হাইকোর্টের কাছে যেতে হয় যে সমবায় সমিতির ভোট হবে, নিরাপত্তা কি হবে, ভাবতে পারছেন কোন জায়গায় চলে গেছে। তো যারা বলে থাকেন বিহারকে অনেক গালাগালি দিয়ে থাকেন, অনেক মানুষই গালাগালি দিয়ে থাকেন, তো বিহারের কাছ থেকেও শিক্ষা নিতে হয়, কি শিক্ষা নেওয়া উচিত সে সমস্ত লোকেদের, যে একটি টু শব্দ হয়নি বিহারে, এত বড় একটি নির্বাচন হলো, একটি টু শব্দ হয়নি, একটি প্রাণ ঝরেনি, একটু রক্তপাত হয়নি, তারপরেও কত সুন্দর একটি ভোট হয়েছে। আর আমাদের পশ্চিমবঙ্গের দিকে তাকান, এই যে দেখালাম এসআইআর নিয়ে শুরু, ভাই শুনতেই পারলেন যে কীভাবে গালাগালি মানে গালিগালি করা, মানে গালিগালাজ করা হচ্ছে, তো বুঝতেই পারছেন। তো এটা কেন হবে ভাই? এসআইআর হচ্ছে একটি সরকারি প্রক্রিয়া, সেখানে যদি একজন ফর্ম ফিল আপ করেও দিয়ে থাকে, সে কী দেবে, কি মানে কি লিখবে সেই ব্যক্তি, সেই বিএলও কী লিখবে? তিনি যে ডকুমেন্টগুলো দেবে সেই ডকুমেন্টই লিখবে, তার থেকে বাড়তি কিছু তো তিনি লিখবে না, কারণ তার জীবনেও তো ভয় আছে, তার চাকরির ভয় আছে।
তো চাকরিরও তো ভয় আছে, যদি জোরচুরি করে তাহলে তার চাকরি যাবে। সরাসরি একদম পরিষ্কার নির্বাচন কমিশন থেকে কিন্তু বার্তা দিয়ে দিয়েছেন। তো সেক্ষেত্রে নিজেদের মধ্যে ভাই গালিগালাজ কেন হবে? আরও ভাই সবাই মিলে একদম সুন্দরভাবে এসআরটাকে করতে হবে, যাতে যে সমস্ত অবৈধ বাংলাদেশি ঢুকে আছে আমাদের রাজ্যে, আমাদের দেশের ভিতরে, যারা আমাদের দেশের লোক নয়, যারা আমাদের দেশের গরিব মানুষের ভাত মেরে খাচ্ছে, কাজ মেরে খাচ্ছে, সেই সমস্ত লোকদের ভাগাতে হবে। এবং এটা নিয়ে মানুষের ভাবা উচিত যে এসআরটাকে নিয়ে তো গন্ডগোল হচ্ছে, কিন্তু এসআর এত বিরোধিতা কেন ভাই? ভাই আপনারা কি চাইবেন আপনাদের ঘরের ভিতরেই কোনো লোক এসে ঢুকে বসে থাকুক? আপনারা কি চাইবেন আপনাদের জায়গা জমি দখল করে নিক? আপনারা কি চাইবেন? তো এই গোটা দেশটা হচ্ছে আমাদের একটি ঘর, এই গোটা দেশটি হচ্ছে একটি ঘর। সেই ঘরের মধ্যে বাইরের দেশ থেকে লোকে আসবে, সেখানে আমরা তাদেরকে জায়গা দেবো? এটা কোনদিন হতে পারে? আপনার বাড়ি থেকে আপনারা দেবেন? আপনারা দেবেন? আপনাদের জমি জায়গা যদি অন্য লোকে দখল করে নেয়, আপনারা কি মেনে নেবেন? তো সেক্ষেত্রে ভাবুন না যে গোটা ভারতবর্ষ হচ্ছে আমাদের একটি ঘর, আমাদের জমি জায়গা, সেগুলো যদি বাইরের দেশে লোকেরা এসে দখল করে, তো সেটা কি মানা যায় কোনো দিন? তো সেক্ষেত্রে ভাই সবাই মিলে একসাথে এসে ভাই আর এসআরটাকে করা উচিত, যে আগে এসআর হবে তারপরে অন্য কথা। সেটা না করে দেখছি নিজেদের মধ্যেই দ্বন্দ্ব বাঁধিয়ে বসে রয়েছেন সবাই। মানে আমি আর কি বলবো, আপনারা কমেন্টে জানান। তো এর থেকে আমি আর কিছু ভালো কিছু বলতে পারলাম না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতারাম, জয় শ্রীরাম।